প্রিয় বন্ধুরা, প্রীতি, শুভেচ্ছা ও সালাম জানবেন। হঠাৎ করে বাংলাদেশে ধর্ষণের মহামারী দেখা দিয়েছে। এই অনুষ্ঠানটি করবার আগে একটু গুগল করার চেষ্টা করছিলাম, দেখলাম দুই ঘন্টা আগে একটি ধর্ষণ হয়েছে, ছ ঘন্টা আগে একটি ধর্ষণ হয়েছে এবং গত দুই মাসে একশোর বেশি একদম ডকুমেন্টেড ধর্ষণের ঘটনা ঘটেছে। এছাড়াও দুইশোর বেশি নারীর প্রতি সহিংসতার ঘটনা ঘটেছে। এটি হলো ডকুমেন্টেড, যেটা নথিবদ্ধ হয়েছে, কিন্তু এর বাইরেও অনেক ঘটনা আছে যেটা আর থানা বা আদালত পর্যন্ত আসেনি। তো হঠাৎ কি এমন হলো যে বাংলাদেশে ধর্ষণ বেড়ে গেছে? ধর্ম উপদেষ্টা আফমা খালিদ হোসেন বলেছেন যে সুপরিকল্পিতভাবে নারীর প্রতি সহিংসতা ঘটছে। আবার সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন মোর্শেদ বলেছেন যে সমাজটা পচে গিয়েছিল, ছয় মাসে তিনি কি করবেন? ম্যাডাম, সমাজটা এতটা পচেনি যে এই হারে ধর্ষণ বাড়বে। বরং এই যে ধর্ম উপদেষ্টা বলেছে সুপরিকল্পিতভাবে নারীর প্রতি সহিংসতা ঘটানো হচ্ছে, এটাই সত্যি। কারা ঘটাচ্ছে? আমরা নিশ্চয়ই ভুলে যাইনি যে আগস্ট মাসের এই জুলাই আগস্টের আন্দোলনের সময় জেলখানা ভেঙে এক হাজারের মতো কয়েদি যে পালিয়ে গিয়েছিল, অপরাধী পালিয়ে গিয়েছিল, এবং আটই আগস্ট ইউনূস দায়িত্ব নেওয়ার পরে শীর্ষ সন্ত্রাসী থেকে শুরু করে জঙ্গি, মধ্য লেভেলের সন্ত্রাসী, ছোট লেভেলের সন্ত্রাসী, সন্ত্রাসী মুক্তির মহা উৎসব ঘটিয়েছে। এই যে সন্ত্রাসীদের গণহারে আপনি ছেড়ে দিলেন, এই যে জঙ্গিদের গণহারে মুক্তি দেওয়া হলো, এরা কি করলো? এরা এখন সমাজে ফিরে এসে কি করছে? নিশ্চয়ই এইসব সন্ত্রাসী, এইসব জঙ্গিরা সমাজে গোলাপের চাষাবাদ করছে না। তাদের যা করার কথা তারা সেটাই করছে। সন্ত্রাস বাড়ছে, বেড়েছে, খুন বেড়েছে, হত্যা বেড়েছে, ডাকাতি বেড়েছে এবং অবধারিতভাবেই ধর্ষণও বেড়েছে। ধর্ষণ এমনিতেই বাংলাদেশে এই বিএনপি এবং জামাত ধর্ষণকে একটা রাজনৈতিক প্রতিহিংসা এবং নিপীড়ন হিসেবে আগের থেকেই ব্যবহার করে। এর আগে আমরা সিরাজগঞ্জের উল্লাপাড়ার পূর্ণিমার কথা শুনেছিলাম। তখন পূর্ণিমা একজন কিশোরী ছিল এবং পূর্ণিমার মা বিএনপির ধর্ষকদের বলছেন যে তোমরা বাবা একজন একজন করে আসো, আমার মেয়েটা ছোট। সেই গোষ্ঠী তারা তো এখনো সমাজে আছে এবং তারা তাদের যারা উত্তরসূরি একই কাজ করছে তারা। এবং এই যারা এই এই সন্ত্রাসীরা, এই রাজনৈতিক সন্ত্রাসীরা, এই অন্যান্য সন্ত্রাসীরা, এরাই কিন্তু এই ধর্ষণ কাণ্ডগুলো ঘটাচ্ছে। এবং এই যে মাগুরায় একটা আট বছরের মেয়েকে ধর্ষণ করা হলো আসিয়া নামের, এত নৃশংস কায়দায় এই ধর্ষণের ঘটনা ঘটেছে এবং আসিয়া এখন হাসপাতালে ভর্তি ঢাকায়। আমি জানি না সে বাঁচবে কিনা বা বর্তমানে তার আসলেই কতখানি ক্রিটিক্যাল, সে কি ক্লিনিক্যালি ডেড কিনা। তো তাকে যারা ধর্ষণ করেছে তাদের কিন্তু আদালতে রাতের বেলায় হাজির করা হয়েছে। কেন? দিনের বেলায় তাদের নিরাপত্তা ছিল না। আপনি আদালতে বাঘা বাঘা মন্ত্রীদের, এক্স মিনিস্টারদের নিয়ে গেলেন, তাদের নিরাপত্তা দিলেন না, তাদের দিয়ে মব লিঞ্চিং করালেন। দীপুমণির মতো একজন নারী সাবেক মন্ত্রী, তাকে আদালত প্রাঙ্গণে আহত করা হলো, তাকে এমনভাবে পিটানো হয়েছে যে তার পায়ের হাড্ডি ভেঙে গেছে। তখন আপনার কিন্তু কোনো কথা শুনিনি। আজকে আপনি ধর্ষকের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন, তাকে আপনি রাতের বেলায় মাগুরার আদালতে নিয়ে যান। ইট ক্লিয়ারলি ইন্ডিকেটস যে এই সমাজে ধর্ষণ কেন বেড়েছে এবং এই ধর্ষকদের পৃষ্ঠপোষক কারা। To be very precise, Doctor Yunus এবং তার গং এবং তাদের যেসব রাজনৈতিক সহযোগী শক্তি আছে তারা সম্মিলিতভাবে এই সমাজে এই সময়ে এই ধর্ষণ কাণ্ডগুলো ঘটাচ্ছে এবং যার ফলে বাংলাদেশে এই মুহূর্তে ধর্ষণের মহামারী চলছে। আজকে এর বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমার তরুণী বোনরা দেখলাম যে তারা রাজুর রাজুতে গিয়েছে, প্রতিবাদ জানাচ্ছে। সারা দেশে সুস্থ বিবেক সম্পন্ন মানুষেরা এর প্রতিবাদ করছে, কিন্তু প্রতিবাদগুলো কার কাছে করছি আমরা? এর আগে তো ধর্ষণের বিরুদ্ধে মানে বিচারে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করে সংসদে বিল পাশ করা হয়েছিল। এই যে দেখেন, আমি একটা ভিডিও দেখাচ্ছি।
ইলেকট্রনিক মিডিয়া বা প্রিন্ট মিডিয়া সকলকে এটাই বলবো, যারা এই ধর্ষক তাদের চেহারাটা যেন বারবার দেখায়, কারণ তার জন্য একটা লজ্জা হয় আর হয়। এই ধর্ষক তাদের চেহারাটা যেন বারবার দেখায়, কারণ তার জন্য একটা লজ্জা হয় আর হয়। আর আমাদের আইনটা আরো কঠোর করা দরকার এবং আরো কঠোরভাবে তাদের শাস্তি দেওয়া দরকার, কারণ এই ধরনের অসামাজিক কার্যকলাপ এটা কখনো মেনে নেওয়া যায় না।
আজ থেকে ধর্ষণের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ডের বিধান কার্যকর হবে। এজন্য অধ্যাদেশ জারি করবেন রাষ্ট্রপতি। আইনমন্ত্রী আনিসুল হক এ তথ্য জানিয়েছেন। মন্ত্রী জানান, পুরনো ও নতুন ধর্ষণের সব মামলার বিচার দ্রুত করতে প্রধান বিচারপতির নির্দেশনা চাওয়া হবে। এর আগে মন্ত্রিসভায় অনুমোদন হয় নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজারের সংশোধনী। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে মন্ত্রিসভায় এই অনুমোদন দেওয়া হয়। ব্রিফিংয়ে মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম জানান, মূল আইনের নয়ের এক ধারায় পরিবর্তন আনা হয়েছে। বিভিন্ন দেশের আইন পর্যালোচনা করেই এই পরিবর্তন আনা হয়েছে।
যদিও পরবর্তীতে এই এই সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডকে আদালতে কমিয়ে এটিকে যাবজ্জীবন করা হয়েছে, স্টিল এটা একটা মেজর পানিশমেন্ট। কিন্তু বর্তমানে কি দেখছি, এই মেজর পানিশমেন্টের কোনো ইমপ্লিমেন্টেশন নাই। আর যেহেতু সন্ত্রাসীদের, ধর্ষকদের সরকারি পৃষ্ঠপোষকতা দেয়, সরকারি তাদের অবাধে চলাফেরার স্বাধীনতা দিয়েছে, সুতরাং এই সমাজে ধর্ষণ বাড়বে, এটা খুব স্বাভাবিক একটা ঘটনা। এর পাশাপাশি এই সমাজে এখন জঙ্গিরা অবাধে বিচরণ করছে এবং যারা এই ধর্মীয় জঙ্গিবাদ প্যাট্রোনাইজ করে বা প্রমোট করে, এদের একটা ক্রাইটেরিয়া হলো এরা সমাজের শুরুতে তাদের রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য তারা কিন্তু ব্যাপকভাবে ভীতি সঞ্চার করে। এই ভীতি সঞ্চার করতে গিয়ে তারা প্রচুর সন্ত্রাসী কর্মকাণ্ড করে, তারা হত্যাকাণ্ড করে, তারা ডাকাতি করে। এই যে দেখবেন যে অনেক ডাকাতি বেড়েছে, এর একটা বড় অংশ কিন্তু এই জঙ্গিরা করে থাকে এবং এর সাথে সাথে এরা ধর্ষণও করে। এখন আপনি হয়তো বলবেন যে ভাই এরা ইসলামের কথা বলে, ধর্মের কথা বলে, এরা কেন এই ধর্ষণের মতো খারাপ কাজ করবে? এটা তাদের একটা স্ট্র্যাটেজি যে এই সমাজে ভীতি সঞ্চার করে তারা তাদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করতে চায়। এবং এই ধর্ষণ যখন বাড়ছে তখন আপনি খেয়াল করে দেখবেন সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু মানুষ দেখবেন খুব সচেতনভাবে বলছে যে প্রচলিত আইনে, প্রচলিত সমাজ ব্যবস্থায় ধর্ষকদের বিচার করা যাবে না, ধর্ষকদের শিরোচ্ছেদ করতে হবে, ধর্ষকদের বিচার নিশ্চিত করতে হলে খিলাফত প্রতিষ্ঠা করতে হবে। Here the point lies. এদিকে ধর্ষণ করছে, টেরোরাইজ করছে মেয়েদের, আর একদিকে তাদেরই এক অংশ আবার বলছে যে এই প্রচলিত সমাজ ব্যবস্থা এবং আইনে এই ধর্ষণ নিয়ন্ত্রণ করা যাবে না, আমাদের ইসলামী খেলাফত দরকার। এবং এটাই আমাদের এই এই যে হিজবুত তাহরির বা ইভেন জামাত শিবির, হ্যাঁ, এরা এদের কিন্তু আলটিমেট টার্গেট হলো, এদের স্বপ্নের দেশ হলো আফগানিস্তান, এদের স্বপ্নের দল হলো তালিবান, এদের স্বপ্নের দেশ হলো পাকিস্তান। সো এই যে সামগ্রিকভাবে একটা মানে ধর্ষণ বান্ধব সমাজ গড়ে তোলা হচ্ছে, সেটা প্যাট্রোনাইজ করছে এই ব্যর্থ ইউনূস সরকার এবং তার ব্যর্থ অদক্ষ উপদেষ্টারা এবং তার রাষ্ট্র সরকারি প্রশাসন। এর প্রতিবাদ জানাতে হবে। সমাজে প্রতিবাদ শুরু হয়ে গেছে, আমাদের মেয়েরা প্রতিবাদ করছে, সুস্থ বিবেক সম্পন্ন মানুষরা প্রতিবাদ করছে এবং এই সম্মিলিত প্রতিবাদে আমি নিশ্চিত যে এই ধর্ষকেরা এবং ধর্ষকদের যারা পৃষ্ঠপোষকতা দেয়, এই ধর্ষকদের গডফাদাররা, তাদের অবশ্যই পতন হবে এবং সেই আশাবাদ ব্যক্ত করছি। ধর্ষণ যারা করে তাদের অবশ্যই সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। তবুও ভালো থাকবেন, তবুও সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।